বিএনপি সর্বস্তরের নেতৃবৃন্দকে বলতে চাই, আপনারা উচ্ছৃঙ্খলভাবে কিছু করবেন না। তারেক রহমানের যে নির্দেশনা সেটা আপনারা মেনে চলুন। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় জামাত যেভাবে শান্ত, আপনারা কিন্তু সেভাবে শান্ত নয়। আমি যেটা দেখেছি, আপনারা শান্তভাবে কাজ করবেন যাতে আপনাদের ফল ভবিষ্যতে ভালো হয়। আমরা চাই জাতিকে একমাত্র একটা দলই ভালো কিছু দিতে পারে, সেটা বিএনপি। উচ্ছৃঙ্খল তো কিছু থাকবে, সেজন্য আমি বলতে চাই আপনারা উচ্ছৃঙ্খলভাবে কিছু করার চেষ্টা করবেন না। কোনো জায়গায় চাঁদাবাজি, মারামারি, কাটাকাটি এতে যাবেন না ভাইরা। আপনারা, আমি অনুরোধ করব মানবাধিকারের পক্ষ থেকে অবশ্যই আপনারা শান্ত থাকবেন, ভালো কাজ করবেন। আমাদের মানবাধিকারের নেতৃবৃন্দরা অবশ্যই মানবতার সেবায় কাজ করে। আমার ফারুক আলম সাগর, আপনারা দেখেছেন, সে প্রত্যেকটা জায়গায় কমিটি করার পূর্বে আমাকে অবহিত করে এবং আমি তাদের সঙ্গে কাজ করার জন্য চেষ্টা করি এবং সর্বক্ষণ ফারুক আলম সাগর কি বলতে চাচ্ছে আমি তার কথাগুলো শোনার চেষ্টা করি। তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, আমাদের প্রধান অতিথি কিছু বলবেন। আমি সকলকে মানবতার ফেরিওয়ালা হিসাবে কাজ করার জন্য অবশ্যই কাজ করবেন। আমাদের মহানগরের সেক্রেটারি পাখি ভাই এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আলম কবির, সে আমাদের সঙ্গে এসেছে। আমি তাকে পঞ্চগড়ের দায়িত্ব দিয়েছি এবং এন্তাজুল, আমি তাকে পঞ্চগড়ের দায়িত্ব দিয়েছি। পঞ্চগড় কি করবে আপনারা ভালো ভালো করে বুঝতে পারবেন। মানবাধিকার প্রতিষ্ঠা বাস্তবায়ন সংস্থা কি করে যাবে, কি করবে। আপনাদের সঙ্গে আমরা থাকবো, আপনারাও অবশ্যই আমাদের সঙ্গে ভালো কাজ করার জন্য সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।